হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। বন্ধুরা, শুনলে তোমাদের পানি চলে আসবে, এটা গ্যারান্টি দিতে পারি। তাই বন্ধুরা বলি, আজকে গল্পটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমার নাম বিপুল। আমি কলেজের লাস্ট সেমিস্টারে পড়ি। আমি বাবা ও মার সাথে থাকি। আমার মামির নাম সুমনা। মামি সম্পর্কে বেশি কিছু জানা না থাকলে গায়ের রং ফর্সা, চোখগুলো হরিণ কালো এবং বিশেষ গুণের অধিকারী। বয়স ৩০ বছর হবে। কাহিনী শুরু হয় আমার সেমিস্টার পরীক্ষা শেষ হবার পর থেকে। সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর মামামামি আমাকে তাদের বাড়িতে যেতে পারে। তারা সবসময় জেদ করত তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তাদের বাড়িতে আমরা তেমন যেতাম না। বাহানা করতাম, কখনো বলতাম প্রাইভেট আছে কিংবা কলেজ আছে। এখন পরীক্ষা শেষ, তাই আর মানা করতে পারিনি, তাই চলে যাই মামার বাড়িতে। আমার বাড়ি থেকে মামার বাড়ি বেশি দূরে না, ৩-০ মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে। মামা দিনমজুর, তাদের একটি ছোট্ট মেয়ে আছে, ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ে। মামা মামি অনেক আদর আপন করত আমাদের। আর্থিক অভাব থাকলেও ভালো ভালো রান্না করে খাওয়াতো আমাদের। তখন গ্রীষ্মের দিন ছিল, তাই মামি সবসময় শাড়ি পরত। আমি কখন মামিকে খারাপ নজরে দেখিনি, কিন্তু যখন মামি শাড়ি পরতে তখন মামির বোঝা যেত যেন এখনই বেরিয়ে আসবে। তারপর থেকে আমি মামিকে নিয়ে ধীরে ধীরে ভাবনা করে থাকি। তাদের ঘরে কোনো ডাইনিং টেবিল ছিল না, পাকা ফ্লোরে বসে ভাত খেতে সবাই। আমি যখন ভাত খেতে বসি তখন মামি নয়ে নয়ে পরিবেশন করছিল। মামিকে দেখে আমি অস্থির হয়ে উঠি। আমি একনাগরে মামির দিকে তাকিয়ে রইলাম। কাউকে কিছু বুঝতে দিলাম না, কারণ পাশে মা ও মামা ছিল। কোনো রকমভাবে নিজেকে কন্ট্রোল করে খাবার শেষ করলাম। খাবার শেষ করে ফোন চালাতে চালাতে ভাবতে লাগলাম মামির কথা। মা ও মামি মিলে বাসন পরিষ্কার করতে লাগল। মামা কাজে চলে গেল। ছোট ফোনটা চলে গেছে স্কুলে। দুপুর গড়াতেই সবাই চান করে ঘুমিয়ে পড়লাম। টানা ৩ ঘণ্টা ঘুমের পর চোখ খুলে দেখলাম মা ঘুরতে গেছে পাশের বাড়িতে এবং মামি টিভি দেখছে। তখন বাজে বিকেল ৫টা। বুঝলাম সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ, শুধু আমি বাকি। আমি ঘুম থেকে উঠে গেছি দেখে মামি খাবারের কথা বলে। আমি বসে পড়ে খেতে খেতে বসে মনে পড়ে যায় আমার সকালের কথা। তাই আমি মামির দিকে না দেখার আপ্রাণ চেষ্টা করি। ভেবেছিলাম আমি এখন একটা ভালো শাড়ি পরবে, কিন্তু যা ভাবলাম তার পুরো উল্টা হল। মানুষ সকালের তুলনায় আরও বেশি বেসামাল ছিল। আমি তখন নিজেকে আটকালাম। যাই হোক, ঘরে মামি আর আমি একা থাকায় কোনো না কোনোভাবে আমি মামির দিকে তাকিয়ে রইলাম, ভয় হওয়া সত্ত্বেও। আচমকা আমি বুঝতে পারি যে মামি কিছু একটা বুঝে ফেলেছে। মামিও আমাকে দেখে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় যে বোঝা সত্ত্বেও মামি দুষ্টুমি নজরে আমার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ। এইভাবে ৩ দিন কেটে যায়।
মামি এসব কাণ্ড দেখে অনেক ইচ্ছে হতো, কিন্তু মামা বাড়িতে থাকায় পারলাম না যদি কেউ দেখে ফেলে। যেহেতু মামা দিনমজুর ছিল, তাদের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, এজন্য ঘরে একটা মাত্র খাট ছিল। রাতে সবাই খাটে ঘুমাতে পারবে না বলে আমি মা আর ছোট বোন খাটে ঘুমাতাম। অন্যদিকে মামা মামি নিচে ঘুমাতো বিছানা করে। মোটামুটি 3 দিন মামা বাড়িতে থেকে এবার যাবার পালা। যাওয়ার কথা আগে থেকে না বলায় মামা মামি হঠাৎ চমকে ওঠে। আরও 2 দিন থেকে যাও, বাড়িতে তেমন কাজ নেই। মা বলল, বিপুলের বাবা বাড়িতে একা, রান্নাবান্না তেমন করতে পারেন না। মামি বলল, এক দুদিন থাকলে তেমন কিছু হবে না। মা বলল, 3 দিন তো থেকেছি, আর থাকা যাবে না। মামি বলল, তাহলে বিপুল আরে 2-1 দিন থাকবে। মা বলল, ও থাকতে চাইলে থাকতে পারে। মামি বলল, ও আরও 2-1 দিন আমাদের বাড়িতে থাকবে। আমি কিন্তু কিন্তু করলেও মনে অনেক ভালো লাগছিল, কারণ আমি 2-1 দিন থাকতে পারব। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে ভালো কিছু হতে পারে ভেবে ভেবে আমি মনে অনেক খুশি হলাম। সন্ধ্যার পর মা বাড়িতে চলে গেল। আমি মামা মামি ও ছোট বোনকে নিয়ে লুডু খেলতে লাগলাম। আড্ডা দিতে থাকলাম সময় কাটানোর জন্য। এমন অবস্থাতে বারবার চোখ মামির দিকে যাচ্ছিল, মামি ও আমার দিকে তাকাচ্ছিল। রাত 12টার পর খাবার দাবার শেষ করে আমরা ঘুমাতে গেলাম। আজ মা না থাকায় আমি আর ছোট বোন খাটে ঘুমিয়ে পড়লাম। মামা মাটিতে বিছানা করে নিচে ঘুমাতে গেল। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম মামি অসুস্থতার বাহানা দিয়ে খাটে শুয়ে পড়ল। এটা জেনে আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম। কিন্তু এই খুশি বেশিক্ষণ রইল না, কারণ আমার আর মামির মাঝখানে ছোট বোন শুয়েছে বলে। আমার সব আশা ভেঙে গেল। যাই হোক, এটা স্বাভাবিক। এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না। আজ রাতে একটা আশ্চর্য বিষয়, রাত 3টা নাগাদ আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখলাম ছোট বোন আমার আর মামির মাঝখানে নেই। উল্টা আমি ছোট বোন আর আমি মাঝখানে শুয়ে আছি। কিছুই বুঝতে পারলাম না, তবে মনে মনে অনেক খুশি হলাম। তাই আর কোনো কিছু না ভেবে আমার ওটা শক্ত হয়ে আসছিল। অন্ধকারে মামির ওটা তো ধরলাম, কিন্তু কেন জানি আমার সন্দেহ হচ্ছিল মামি এখনও জেগে আছে। তাই ভয় কিছু না বলে শুয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে আমি মামির চোখে চোখ মেলাতে পারছি না। আমি আড়াল হয়ে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু মামি আমার দিকে দুষ্টু চোখে তাকাতে থাকে। এটা দেখে আমি বুঝতে পারি আমার মামির মনে কিছু একটা চলছে। গতকাল রাতে নিশ্চয়ই মামি জেগেছিল, কিন্তু সবকিছু বুঝতে পেরেছিল। এটা জেনে আমি খুশি হব না ভয় পাব এটা ভেবে পাচ্ছিলাম না। সকালের খাবার শুরু হল। অন্যান্য দিনের মতো আজকে আমি মামার দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু দেখা সাহস পাচ্ছিলাম না। মামি আমার দিকে তাকিয়ে রইল আর মুচকি মুচকি হাসতে থাকে। খাবার শেষ হয় মাত্রই মামা কাজে চলে গেল এবং ছোট বোনটি স্কুলে চলে গেল। এভাবে কিছুক্ষণ পর ঠিক দুপুর 1টা নাগাদ মামি স্নান করতে গেল। কিছুক্ষণ পর আমি হঠাৎ আমাকে ডাক দিল।
বিপুল, আমার কাপড়গুলো ওখানে রাখা আছে, একটু দিয়ে যাও। এই কথাগুলো শুনে আমি মামির কাপড়গুলো নিয়ে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের দরজাটা পুরো খোলা ছিল। গিয়ে যা দেখলাম তাতে আমার কান গরম হয়ে গেল। কাপড়গুলো কোনোরকম দিয়ে আমি চলে গেলাম। কিছুক্ষণ এসব কথা ভাবার বুঝতে পারলাম মামি ইচ্ছা করে এসব করছিল। একটা কল্পনা ছিল, সেটাও চলে গেছে। তারপর ভাবলাম এমন সুযোগ আর আসবে না। আমার কপাল ভালো ছিল। তারপরে মামা ও ছোট বোন বাজারে যায় সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। মামা আমাকে মামিকেও যেতে বলে, কিন্তু আমি না করে দেওয়া আমিও মামাকে না করে দেই। আমি না করা মাত্রই নামের মুখে এক হাসি দেখতে পেলাম। তখন বুঝে গেলাম আমার আরও একটা সুযোগ আছে। তারপর কিছুক্ষণ আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকি এবং মুচকি মুচকি হাসতে থাকি। এই মাঝখানে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যা সত্ত্বেও মামি লাইট জ্বালানোর কথা কিছু বলল না, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে রইল। ততক্ষণ আমি বুঝে গেলাম এটা সেই সুযোগ যেটা জন্য আমি অপেক্ষা করছিলাম। অন্ধকার ঘরে কোনো রকমভাবে আমি মামিকে খুঁজে পেলাম। আমার কাছে যাওয়া মাত্রই ধরলাম। মামি এখনও বাধা দিল না। এভাবে কিছুক্ষণ সময় পর মামি রেগে উঠে গিয়ে টর্চ লাইট জ্বালিয়ে দেন। এটা জ্বালা মাত্রই আমি প্রথম মামাকে দেখতে পেলাম। মানে মুখ দেখে বোঝা যাচ্ছিল মামি পাগল পাগল হয়ে আছে। আমরা দুজনে সব কোনোরকম কোনো কথা বলছি না। পুরো ঘরে এক বিষণ্ণতার ছায়া নেমে এসেছে। একটা ছোট্ট লাইটে আলো ছাড়া কিছুই নেই। আমরা শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি। এরপর মামি ঘর থেকে বের হয়ে গেল। আমি এটা থেকে আশ্চর্য হলাম এবং তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে মামিকে খুঁজতে লাগলাম, কিন্তু অন্ধকার থাকার কারণে পেলাম না। মনে দুঃখ ও ভয় নিয়ে আবার ঘরে ফিরে এলাম। আর ভাবতে লাগলাম এখন কি হলো আমার সাথে, যদি মামি মামাকে সব কথা বলে দেয়। কথা ভাবতে ভাবতে কিছুক্ষণ পর কারেন্ট চলে আসল। কারেন্ট আসার কিছুক্ষণ পরে মামিও ঘরে চলে আসল। মামির সাথে মামা ও ছোট বোনটা এসে পড়ল। এটা দেখে আমি ভয় পেয়ে গেলাম, মনে হয় মামি মামাকে কিছু একটা বলে দিয়েছে। এই ভেবে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। তখনই মামা আমার পাশে এসে বসল। এবার আমার সন্দেহ যেন বাস্তবে রূপ নিতে লাগল। ভাবতে থাকলাম মা জানতে পারলে কি হল। তখন মামা বলল, তুই যদি অনুষ্ঠান দেখিস তাহলে বড় মজা হতো। মামার এসব কথা শুনে আমি একটু হাফ সেরে বাঁচলাম। আর ভয় দূর হল, বুঝলাম আমি মামাকে কিছুই বলেনি। আমি বললাম শরীরটা ভালো লাগছিল না, যেতে মন চাইছিল না। মামা বলল, এই দেখ তোদের জন্য রোল আর চাউমিন নিয়ে এসেছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে গেলাম অন্যান্য দিনের মতো। মনে মনে ভাবতে লাগলাম মনে হয়তো আজ আমার সাথে ঘুমাবে না। এসব কথা ভাবতে ভাবতে আমার কখন যে চোখ লেগে গেছে বুঝতে পারিনি। অন্যান্য রাতের মতো আজকে আমার রাত ২টোর সময় ঘুম ভেঙে যায়। ভাঙতে চেক করলাম মামি আমার পাশে ঘুমাইছে কিনা। মোবাইলের স্ক্রিনে আলাদা দেখলাম মানুষ কাটে ঘুমায়নি। মামি আজ মামার সাথে বিছানায় ঘুমিয়েছে। এটা দেখামাত্র বুঝে গেলাম মামি আমার উপর রাগ করেছে।
আমি আর কোনো প্রচেষ্টা করলাম না। আজ অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম বলে। অনেক রাত আমার বাথরুম চেপে ধরে। আমি বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে এসে চুপচাপ খাট উঠব, তখন দেখলাম মামি খাটে শুয়ে আছে। এটা দেখে আমি বুঝে গেলাম আমার শব্দ শুনে মামির ঘুম ভাঙলে। আমি যা মাত্রই মামি আমার খাটে এসে শুয়ে পড়েছে। তারপর মোবাইলের স্ক্রিনের ব্রাইটনেস বাড়িয়ে শুয়ে পড়লাম। তখন আমি বলল, প্লিজ মোবাইলের ফ্ল্যাশ বন্ধ করে দাও, তোমার মামা জেগে উঠবে। মামি এই কথা শোনার সাথে সাথে ফোনের আলোটা বন্ধ করে দিলাম। তারপরে মামি আমার কল্পনা পূরণ করল। আমরা কোনো জগৎ থেকে বাস্তব জগতে ফিরে এলাম। ওই রাতে আমি আর মামি কেউই ঘুমাইনি। ঘরে থেকে ঘুমানোর কারণে আমি ঘুম থেকে উঠি বেলা 1-1টার দিকে উঠি বন্ধুর ফোন আসার কারণে। বন্ধু বলে আজ কলেজ আসতে হবে, কলেজে কিছু জরুরি কাগজপত্র আনার জন্য। তাই ওই দিন আর মামার তো থাকতে পারেনি, বাড়িতে চলে আসতে হয় আমাকে। বাড়িতে চলে এসে আফসোস হচ্ছিল রাতের কথা চিন্তা করে। তবে মামি সপ্তাহে 2-3 দিন ফোন করতে মার কাছে। আমিও কিছুক্ষণ মামির সাথে কথা বলে নিতাম। ওইসব বিষয় তেমন কোনো কথা হতো না, এমনকি আমিও বলতে চাইতাম না। এভাবেই 2 মাস কেটে গেল। আমিও কিছুটা ওইসব বিষয় ভাবা বন্ধ করে দিয়েছি। ওই ঘটনাটি অতীতের একটা ভুল বলে মনে করে নিয়েছিলাম, কারণ শত হলেও উনি আমার মামি হন। কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল যা দেখে বুঝতে পারলাম মামির জন্য এটা অতীতের ভুল করে হয়ে যাওয়া ঘটনা নয়। কারণ মামাকে কাজের জন্য 3-4 দিনের জন্য শ্বশুর বাড়ি যেতে হবে। আমার শ্বশুর বাড়ি যাবে বলে আমার ছোট বোনটাও বায়না করল মামার বাড়িতে যাবে। অনেকদিন ধরে তার দাদুর বাড়িতে যায়নি। বাড়ির দেখাশোনা করার জন্য মামি বাড়িতে থাকবে। মামি এই কথাটা আগের দিন আমার মাকে ফোন করে বলেছে, দিদি তোমার ভাই 2-3 দিনের জন্য আমাদের বাড়িতে যাবে কাজের জন্য। এভাবে মামি আর মা 30 মিনিট গল্প করতে থাকে। তারপর আমি বলে উঠে, ভাগনাটা কোথায় দাও একটু। মামি বলল, তুমি কেমন আছো? আমি বললাম, হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? আমি বলল, আমরা ভালো আছি, কাল ফ্রি হলে আমাকে একটা ফোন করো। আমি বললাম, কেন, কোনো কাজ আছে নাকি? এটা বলতে বলতে আমি ফোনটা কেটে দিল। মামির কথাটা শুনে আমার একটু সন্দেহ হল। পরের দিন 3টার সময় আমি মামিকে ফোন করি। হ্যালো মমি, আপনি ফোন করতে বলেছিলেন। মামি বলল, আজ রাতে তুমি আমাদের বাড়িতে আসতে পারবে। আমি বললাম, কেন, কোনো কাজ আছে নাকি? মামি বলল, কাজ আছে বলেই তো বলছি। আমি বললাম, কি কাজ? মামি বলল, আসলেই বুঝতে পারবে, কিন্তু একটা রিকোয়েস্ট, কেউ যেন জানতে না পারে তুমি আমাদের বাড়িতে আছো। আমি বললাম, মাকে না বলে কিভাবে আসব? মামি বলল, যে কোনো একটা বাহানা দিয়েও আসবে কিন্তু। এটা বলেই মামি ফোনটা কেটে দিল।
আমিও যার জন্য রেডি হলাম, কারণ বাড়িতে গেলে আজ রাতে আমি আর মামি থাকব। আমি মাকে বললাম আজ রাতে বন্ধু বাড়তে থাকব। এই বলে রাত ৮টার সময় মামির বাড়িতে চলে গেলাম। দরজায় আস্তে আস্তে নক করতে রাখলাম। মামি বলল, তুমি এসেছ নাকি? আমি বললাম, হ্যাঁ মামি, আমি এসেছি। এটা বলা মাত্রই মামি তাড়াতাড়ি দরজা খুলে ঘরের ভিতরে নিয়ে যায়। তারপর মামি আমাকে খেতে দিয়ে ঘরে কাজগুলো শেষ করল। খাবার শেষ করে মামির সাথে আড্ডা দিলাম। তখন মামি আসছি বলে বাথরুমে দেখে চলে গেল। আমি মনে মনে ভাবতে রাখলাম আজ কিছু কিছু হবে না, শুধু শুধু আমি এসেছি আজ। এটা ভাবতে ভাবতেই দেখি মামি বাথরুম থেকে বেরিয়ে আসল। মামিকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইলাম। তারপরে মামি আমাকে ধরল। অনেক দিনের ইচ্ছা পূরণ করলাম। দুজনে সারারাত ঘুমাইনি। মনের সকল ইচ্ছা পূরণ করলাম। তারপর আমি ভোরের দিকে মামার বাড়ি থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্তই। দেখা হবে পরে ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।